Sheikh হাসিনাকে আবারও ক্ষমতায় বসাচ্ছে সেনাপ্রধান। এইদিকে জামাত আমিরের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিল মাহফুজ আলম। মহা বিপদে পড়ে গেছে জামাতের আমির। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আদেশ দেন।
জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছি, তাদের জিজ্ঞাসাবাদেও আমরা এরকম কিছু তথ্য পেয়েছি যে তারা জামাত ইসলামী সংগঠনের কাছ থেকেও সহযোগিতা পাচ্ছে।
এবার জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম।
৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগে দেশের বর্তমান রাজনৈতিক বিতর্কে প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয় বাংলাদেশ জামায়াত ইসলামীকে।
সাম্প্রতিক সময়ে আপনার উপদেষ্টা মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনা স্টাইলেই জামাতকে কিন্তু ঝাঁকুনি দেওয়া হচ্ছে। মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। কোন যুদ্ধাপরাধ?
বাংলাদেশে আওয়ামী লীগের একটি বি টিম এই মুহূর্তে কাজ করছে, দাড়ি রেখে, টুপি রেখে, জুব্বা পরে, আলেম সেজে, বিভিন্ন নামে বেনামে।
বিএনপি এবং জামাতের মধ্যে কি যে হলো দর্শক, পাল্টাপাল্টি চলছে, খোঁজাখুঁজি চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জামাতের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। জামাত দল মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তাদেরকে গণধোলাই দিচ্ছে জামাতের অনেক নেতাকর্মীকে বাংলাদেশের সাধারণ জনগণ। এইদিকে জামাতের আমির যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবেন, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাতের গোপন তথ্য জেনে কঠিনভাবে রেগে গেছেন। ভয়াবহ তথ্য ফাঁস করে দিলেন জামাতের। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বেশি কথা বাড়াবো না, ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন। জামাতের এমন কি গোপন তথ্য সেনাপ্রধানের কাছে ফাঁস করে দিয়েছেন মাহফুজ আলম। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
না, সবার ক্যালকুলেশনটা কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে। আমরা এই যাবৎকালীন ভাবছিলাম যে জাতীয় নাগরিক পার্টি বেসিক্যালি জামাতেরই বি অথবা সি টিম, কিন্তু সাম্প্রতিক সময়ে আপনার উপদেষ্টা মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনা স্টাইলেই জামাতকে কিন্তু ঝাঁকুনি দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের প্রধান একটা ইস্যু ছিল জামাত ইস্যুতে 1971। ইভেন সর্বশেষ যখন শেখ হাসিনার পতন ঘটলো, ভাষাটা কি ছিল? রাজাকার। তৎকালীন প্রেক্ষাপটে আমরা কাদেরকে রাজাকার ডাকতাম? যারা 1971-এ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। সেই প্রেক্ষাপটকেই ঘুরা ফিরা বিএনপি তো আনছেই, এখন আমরা দেখছি খোদ সরকারের মধ্যে থাকা উপদেষ্টা মাহফুজ তিনি আনছেন একের পর এক মব ইস্যুতে। ঢাবি ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্যের পর আরেকটা বক্তব্য দিয়েছিলেন, এবার আসছে ফাইনাল আরেকটা বক্তব্য। মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। কোন যুদ্ধাপরাধ? আচ্ছা, তার এই বক্তব্যকে ঘিরে জামাত ইসলাম বাংলাদেশের যিনি সেক্রেটারি আছেন এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার এক হাত নিয়েছেন মাহফুজকে। তিনি বলছেন, গত 12ই মার্চ অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। তো জামাতের আমির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন, তার এই ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন। আমরাও বিস্মিত হই অনেক কিছুতে, যে 1971 সালে কি তার মানে জামাত আসলে মুক্তিযুদ্ধই করছে নাকি যুদ্ধ ছিল? মাহফুজ বলছে 1971 সালে জামাত যুদ্ধাপরাধ করছে।
বাট জামাতের এই যাবৎকালীন যে বক্তব্যগুলা, এখন আমাদের দেশে হয় কি, পলিটিশিয়ানরা কথা বলে, আওয়ামী লীগ শেখ হাসিনা তার মতন করে কথা বলতো, বিএনপি তার মতন করে কথা বলে, জামাত তার মতন করে কথা বলে, পাবলিক কোনটা খাচ্ছে নাকি খাচ্ছে না ডাজন্ট ফ্যাক্ট, বলা দরকার, বলতে হবে। বিষয়টা মনে হয় এরকমই। তিনি বলছেন, মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন এবং অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলছেন। মানে মাহফুজ আলম ভারতের চর অথবা রয়ের এজেন্ট, এটাই জামাত বোঝাতে চাইছে যে তিনি কথা বলছেন ভারতীয় গুপ্তচরদের ভাষায়। মাহফুজের বক্তব্য ভিত্তিহীন, অসত্য। তার মানে 1971 সালে জামাত মুক্তিযুদ্ধ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা চাইছে, এই যাবৎকালীন আমরা যা জানছি সব ভুল। কি বলেন জামাতের ভাইরা, কমেন্টে লেখেন। তো তিনি বলছেন, মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সে কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক এবং বিধিগত অধিকার তিনি রাখেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার এই বক্তব্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করছে। দিন শেষে কি বিএনপির কাছে আসলেন ঘুইরা জামাতের লোকেরা? আর বিএনপি তো এতদিন এটাই করতেছে যেটা কিংস পার্টি, এই উপদেষ্টারা এরা তলে তলে বসে দল বানাচ্ছে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, সরকারকে ধুইয়া ধুইয়া পানি খাচ্ছে, এগুলো তো বিএনপি এতদিন বলতেছে। বাট আপনারা তো এতদিন জাতীয় নাগরিক পার্টির ভাষায় কথা বললেন, মাহফুজদের চরম মিত্র হিসেবে দেখলেন, এখন আপনাদের কেন হঠাৎ করে শত্রু মনে হচ্ছে? কারণ এই যাবৎকালীন জাতীয় নাগরিক পার্টির কোনো নেতারা বিএনপিরে ধুইছে আওয়ামী লীগ পড়ার পরদিন থেকে, আর আওয়ামী লীগকে তো জাতীয় পার্টি তো জন্মের দোয়া ধরছেই, জামাত নিয়ে কথা বলে না, যার কারণে মনে হয়তো ফাইন ফাইন ফাইন। বাট এখন যখন মাহফুজরা বক্তব্য দেওয়া শুরু করছে, তখন মনে হচ্ছে যে এই সরকারটা অরাজনৈতিক না, এটা সরকারের রুলস নীতিনীতি ভাঙে, এরা তো প্রতিনিয়ত এগুলো করতেছিল। খেলা একটা অন্যদিকে জমতেছে, কি অর্থে যাচ্ছে, যারাই মিঠাই মন্ডা খাওয়ার চিন্তা করছিল বিএনপি এবং জামাত, দিন শেষে কার ভাগ্যে যে কি আছে এটা এখন বলা বড় মুশকিল। কারণ finally doctor Mohammad Yunus meticulous planner Sheikh হাসিনার ভাষায়, বাট আমরা বিশ্বাস করি তিনি নোবেল বিজয়ী, আর 2-4-5টা নোবেল পাবেন, পাওয়া উচিত। ভালো থাকুন।
বাংলাদেশে আওয়ামী লীগের একটি বি টিম এই মুহূর্তে কাজ করছে, দাড়ি রেখে, টুপি রেখে, জুব্বা পরে, আলেম সেজে, বিভিন্ন নামে বেনামে। তাদের বক্তব্যটা হবে বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় কিভাবে, আমরা এই দেশটাকে কিভাবে গঠন করতে পারি, 300 আসনে আমরা কিভাবে এমপি মন্ত্রী বানাতে পারি, নিরপেক্ষ যারা বিভিন্ন সময় জুলুমের শিকার হয়েছে তাদেরকে আনতে পারি। এই একটা রয়ের মাস্টার প্ল্যানের মধ্যে কিছু মানুষদেরকে কৌশলে ঢুকিয়ে দিয়ে আজকের এই বাংলাদেশে যে জাতীয় ঐক্য, সেই ঐক্যটাকে বিনষ্ট করার জন্য একটি গ্রুপ উঠে পড়ে লেগেছে। তাদের হাতে কেউ নেই, কিন্তু তারা বাহিরে ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গসিপ ছড়াচ্ছে। আমাদের কাছে 600 পীর, আমাদের কাছে 600 আলেম, আমাদের কাছে বড় বড় ইসলামিক স্কলার, আমাদের কাছে এই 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 লোক আছে, এগুলো বলে জনমনে বিভ্রান্ত তৈরি করে একটি গ্রুপ তৈরি করার চেষ্টা করছে। কেন তারা এই গ্রুপটি তৈরি করছে? সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ জানে যে বাংলাদেশের মানুষ দুটি ধারায় বিভক্ত, একটি ডানপন্থী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী গ্রুপ, আরেকটি এই মুহূর্তে আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার পরে এই ডানপন্থীর মধ্যেই জাতীয়তাবাদী মূল্যবোধের বিশ্বাসী গ্রুপ। একটা সময় এই জাতীয়তাবাদী মূল্যবোধ এবং ইসলামী মূল্যবোধের শক্তি একত্রিত ছিল।
কিন্তু দীর্ঘদিন পর্যন্ত 16 বছর পরে সেই একত্রিত থাকার জায়গাটা পার্শ্ববর্তী দেশের পরিকল্পনাই ভেস্তে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। সে লম্বা ইতিহাস, 2013 সালে প্রথম ভাঙার চেষ্টা করা হয়েছে। এদেশে যাতে ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদী মূল্যবোধের শক্তি একত্রে থাকতে না পারে, যদি তারা একত্রে থাকে তাহলে তো এই দেশে যা ইচ্ছা তাই করা সম্ভব না। তাই ঐক্য বিনষ্ট করার কাজটা তারা প্রথম করেছে এবং তারা এখানে 100-এ 100% সফল হয়েছে। যেটা প্রথম 1-2 বছরে সফল হয় নাই, সেটা শেখ হাসিনার 16 বছরের প্রচেষ্টায় এখন এদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তি আলাদাই আছে। বিএনপি বিএনপির জায়গায় আছে, জামাত জামাতের জায়গায় আছে, অন্যান্য ইসলামিক দলগুলো যার যার তরিকায় দিনাতিপাত করছে, কাজ করে যাচ্ছে এবং এটাই তাদের পরিকল্পনায় হয়েছে। এই দেশে একত্রে থাকুক, শক্তিশালী হোক, সেটা তারা চায় নাই, কিন্তু উপায় নেই। এখন যেহেতু ভিন্ন জায়গায় ভিন্নভাবে কাজ করছে, এখন তাদের আবার মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা দেখছে যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তাহলে আওয়ামী লীগই আদর্শ অনুকরণ করে এই দেশে শক্তিশালী কেউ হতে পারবে না। সে কারণে আওয়ামী বিরোধী শক্তিগুলো যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, সে জায়গায় এখন নতুন করে তারা ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্রটাই হচ্ছে এমন যে আপনি যখন দেখছেন যে পাশের বাড়িতে বিশাল একটি আয়োজন চলছে, এই আয়োজনটাকে আপনি যদি দেশপ্রেমিক হন, ভালো মানুষ হন, তাহলে সবার আগে তার সহযোগিতা করে তার আয়োজনটাকে আপনি সম্পন্ন করে দিবেন। কিন্তু যখন আপনি তাকে আয়োজনে সাহায্য না করে আপনি পাশে আর একটা ডোঙ্গা নিয়ে বসে গেলেন, আর একটা কিছু এখানে করার চেষ্টা করলেন এবং সেখানে আপনি ভিন্ন ভিন্ন জায়গা থেকে ওই সকল মানুষদেরকে টেনে হিঁচড়ে এখানে ঢুকিয়ে তারপরে নতুন একটা শেপ দেওয়ার চেষ্টা করলেন এবং আপনি মুখে আবার বললেন এটাও যে আপনাদের আমাদের বিভিন্ন জায়গায় যারা নিপীড়িত, নির্যাতিত, মানে পদ পদবি বঞ্চিত, হ্যাঁ সে হয়তো ইসলামী দল করেছে, দলের ভালো কোনো পদ পায় নাই, আর একটা কিছু করেছে, ভালো কিছু পায় নাই, এই যে হতাশাগ্রস্ত মানুষগুলো, তাদেরকে অ্যাকোমোডেট করে একটা শক্তি অর্জন করতে চায় কেউ কেউ। তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ওই যে টের পেয়েছে ডানপন্থী ইসলামপন্থীরা এক জায়গায় এক হচ্ছে, এই এক যাতে হতে না পারে। প্রথম কাজ হচ্ছে জাতীয়তাবাদ থেকে তো ভেঙে দিল, দ্বিতীয় কাজটি এখন সফল করার জন্য তারা যে যাতে আবার ভেঙে দেওয়ার পরে ইসলামপন্থীরা আবার এক না হতে পারে, ডানপন্থীরা এক না হতে পারে, এক জায়গায় বসতে না পারে, না খেতে পারে, সেখানে একটা নতুন ষড়যন্ত্র শুরু করে দেয়া। এবং এই ষড়যন্ত্রের মূল নাটের গুরুগুলো হচ্ছে মূলত আওয়ামী লীগের সদস্যরা, যারা গত 16 বছর পর্যন্ত ফ্যাসিবাদের কাজ করেছে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোকের মধ্যে সব লোক তো আর বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি। আমরা খুঁজছি এমপি, মন্ত্রী, দাগি কিছু মালদেরকে হয়তো আপনি দেখলে খুঁজছেন কিংবা পুলিশকে ইনফর্ম করছেন, কিন্তু আপনার পাশেই ইমাম সেজে বসে আছে, কারি সেজে বসে আছে, আলেম সেজে বসে আছে, তার মাথায় এইটু নাই যে বাংলাদেশে মূলত আমাকে ব্যবহার করা হচ্ছে একটি বৃহত্তর জনগোষ্ঠীর ঐক্য বিনষ্ট করার জন্য, আমাকে মূলত ব্যবহার করা হচ্ছে যাতে করে এই জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধ একত্রে কিছু করতে না পারে সেজন্য, অথবা আমাকে ব্যবহার করা হচ্ছে এই বাংলাদেশে এই দুইটি গোষ্ঠী যাতে আরো দুর্বল হয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় সেজন্য। এই জিনিসটা তাদের মাথায় কাজ করছে না। তারা বড় বড় স্বপ্ন দেখে, হঠাৎ করে স্বপ্ন দেখে যে কালকেই কিছু একটা সূর্য উদিত হবে আর বাংলাদেশের সমস্ত জায়গায় তাদের জয় জয়কার হবে। সাবধান হয়ে যান। বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে আহ্বান করছি, আপনাদেরকে চক্ষু খুলে চলতে হবে, অনেক বিচক্ষণ হতে হবে, সাবধান হতে হবে। বাংলাদেশে আপনি যদি পছন্দ নাই করেন, ফর এক্সাম্পল আপনাকে ধানের শীষ পছন্দ হয় না, ভোট দিয়েন না ধানের শীষ। জামাতকে পছন্দ হয় না, দিয়েন না জামাতকে। পছন্দ হয় না চরমনাই, দিয়েন না তাকে। পছন্দ হয় ছাত্রদের, দেন তাকে। আবার আপনার পছন্দ হয় না ছাত্রকে, পছন্দ হয় দাঁড়িপাল্লা, তাকে দেন। দাঁড়িপাল্লাকে হয় না ধানের শীষকে, তাকে দেন। অন্তত পক্ষে আপনি পরীক্ষিত মানুষগুলোর সাথে থাকুন।
কিন্তু পরীক্ষিত মানুষ ছাড়া যারা হঠাৎ করে গজিয়ে উঠে নতুন নতুন ষড়যন্ত্রের বীজ বুনছে বিভিন্ন কর্নার থেকে এসে এবং সহজেই আপনার সবকিছু গুণে ক্যালকুলেট করে বলে দিচ্ছে, বুঝতে হবে এই জায়গায় ভিন্ন কোনো উদ্দেশ্য আছে এবং এদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে এই বাংলাদেশের বৃহত্তর জাতীয় ঐক্য বিনষ্ট করা। আমি চাই এই বাংলাদেশের নাগরিকরা আগামী নির্বাচনে স্বাধীন মতো মত প্রকাশ করুক, যে কাউকে ভোট দেখ, যাদেরকে অন্তত আমরা চিনি, যারা এই দেশের রাজনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত। কিন্তু আমরা এমন কাউকে দেখতে চাই না যেই মানুষগুলোর ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নাই, ধারণাই নাই, এবং সেই মানুষগুলো আপনাকে ঐক্য বিনষ্ট করে আপনাকে উইক করে দিচ্ছে, দুর্বল করে দিচ্ছে, বিতর্কিত করে ফেলছে। আপনার দরবারের নাম ব্যবহার করে মানুষকে বলছে আমাকে সাথে অমুকে আছে, আপনার নাম ব্যবহার করে আরেক জায়গায় গিয়ে বলছে আমাদের সাথে 500 অমুক দরবার আছে। এই যে মিথ্যাচার করে করে, আমি তো সমগ্র বাংলাদেশের কম বেশি হকপন্থী ইসলামপন্থী মানুষদের সাথে ওঠা বসা আছে, হলফ করে বলতে পারি তারা বিচক্ষণ, তারা দেশকে নিয়ে ভাবে। কিন্তু দেশকে নিয়ে যারা ভাবে তাদেরকেও বিভ্রান্ত করার জন্য একটি গোষ্ঠী ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে এবং তারা সেই কাজটি করছে। আমি স্পষ্টভাবে আপনাদেরকে সতর্ক, ভবিষ্যতে প্রয়োজন হলে আরও করব, কিন্তু এখনই আমি আপনাদেরকে যে উদাত্ত আহ্বান জানাই, সহজে কোনো কিছু খেতে যাবেন না, জিহ্বা পুড়ে যাবে। সহজে কোনো কিছু পেতে যাবেন না, জিহ্বা পুড়ে যাবে। সহজে রাজনীতিতে এস্টাবলিশ হওয়ার চিন্তা করবেন না, ধ্বংস হয়ে যাবেন। রাজনীতি একটি লম্বা সময়, আদর্শ নিয়ে, চিন্তা নিয়ে, দেশ নিয়ে, দেশের মানুষের চিন্তা চেতনাকে নিয়ে আপনি এগোতে পারলে আপনি সফল হবেন। এদেশে যারা ধর্মীয় মূল্যবোধকে ধ্বংস করতে চায়, ইসলামী মূল্যবোধকে দুর্বল করতে চায়, তারাই মূলত ছন্দ সেজে নতুন কৌশলে আপনাকে এটা সেটা বুঝিয়ে আপনাকে ঐক্য বিনষ্ট করার জন্য দূরে ঠেলে রাখবে। কোনো অন্যায় আমার নাই, তারপরেও বলবে না কিছু না কিছু অন্যায় আছে। এই বাংলাদেশের এই হচ্ছে অবস্থা। এইরকম একটি অবস্থা সৃষ্টির হাত থেকে, পায়তারা থেকে যদি দেশবাসীকে রক্ষা করতে চান, সবার আগে আপনি আপনার মুরব্বীর পরামর্শ গ্রহণ করুন। আপনার দল যার করেন সেই দলের প্রতি আপনি আকৃষ্ট থাকুন। এবং আমি কেন এই কথাগুলো বলছি, আমার কাছে সন্দেহ হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে এমনভাবে ষড়যন্ত্রের ডানাপানা শুরু হবে, এর মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনি যাতে ইউনাইটেড হতে না পারেন, ঐক্যবদ্ধ হতে না পারেন। এই ঐক্য বিনষ্টকারী সকল ষড়যন্ত্রবাজ, ফেতনাবাজ, সে দাড়ি লাগিয়ে আসুক, টুপি লাগিয়ে আসুক, তাবলিগ সেজে আসুক, পীর সেজে আসুক, আর কোনো রাজনৈতিক সংগঠনের নেতা সেজে আসুক, সাবধান থাকবেন। ডাইরেক্ট আপনার মন চায় জামাত করেন করেন, চরমনাই করেন করেন, বিএনপি করেন করেন, বা অন্য আরও যারা, যাদেরকে দেখেছেন, বুঝছেন, চোখের সামনে স্পষ্ট, সেই মানুষদেরকে আপনি সমর্থন করেন, আমার আপত্তি নাই। কিংবা সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করিয়ে দেন, আমার আপত্তি নাই। জাতীয় ইস্যুতে তাদেরকে বসার ব্যবস্থা করে দেন, আমার আপত্তি নাই। কিন্তু এর বাহিরে গিয়ে গোপনে গোপনে গুজুর গুজুর করে এ কর্নারে ও কর্নারে, পিছন থেকে সামনে থেকে গোপনে গোপনে তালিকা করা, মানুষ ডাকা, ভিন্ন চরিত্র জাতির কাছে উপস্থাপন করা থেকে সাবধান হয়ে যান। না হয় সময় আপনাদের মুখোশ উন্মোচন করে দিবে। দেশ ক্ষতিগ্রস্ত হোক সেরকম কোনো কার্যক্রম কেউ যদি করে, তাদেরকে আমরা একেবারে শেষ করে দিব। আমরা এই বাংলাদেশের ঐক্য বিনষ্ট হতে দিব না। এই দেশের ধর্মীয় অনুশাসন, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক কৃষ্টি কালচার, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, আওয়ামী লীগ মুক্ত, সকল দোসরদের মুক্তভাবেই আমরা রাখবো ইনশাআল্লাহ। অতএব এখন কারা কি করছে আমরা জানি, এরা সব আওয়ামী লীগের বি টিম, সি টিম, এদের প্রত্যেকের নাম তালিকাভুক্ত করা হবে এবং এদেরকেই জাতির কাছে নতুন করে উন্মুক্ত করবো ইনশাআল্লাহ। অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশে গোপনে কোনো ডান বান কর্নার থেকে কোনো তৃতীয় কোনো গোপন ষড়যন্ত্র করবেন না। যদি কেউ করেন তারা ধ্বংস হয়ে যাবেন এবং বাংলাদেশের জনগণ আপনাদের মুখোশ উন্মোচন করবে।
বিএনপি এবং জামাতের মধ্যে কি যে হলো দর্শক, পাল্টাপাল্টি চলছে, খোঁজাখুঁজি চলছে।
এখন যেই খবরটি আপনাদের সামনে, যে মন্তব্যটি বক্তব্যটি সামনে তুলে ধরবো সেটা হচ্ছে মিয়া গোলাম পরোয়ারের। তিনি বলছেন, যারা বলে ক্ষমতায় গিয়ে সংস্কার করবে তারা ক্ষমতায় থাকতে কি করেছে? এখন সব অতীতের বক্তব্য, যেমন মির্জা আব্বাস বলছে সেই পাকিস্তান আমল থেকে তারা ভুল করে চলেছে, আরো স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় তাদের ভুল। এখন যে ভুল সেটা হচ্ছে যে নির্বাচনের বদলে জামাতও সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন এগুলোর উপরে তাদের বেশি মনোযোগ। এগুলো বিএনপিকে আহত করছে, বিএনপিকে ক্ষুব্ধ করছে, যার কারণে বিএনপি নেতারা নানা রকম মন্তব্য করছে, বক্তব্য দিচ্ছে। পাল্টা পাল্টি দেখা যাচ্ছে যে জামাতের নেতারাও সেই বক্তব্যগুলো দিচ্ছে। তারপরেও দেখছি যে বিভিন্ন ইফতার মাহফিলে বা অন্যান্য জায়গায় এক ধরনের তাদের দ্বন্দ্বের মধ্যেও বক্তব্যের পাল্টাপাল্টির পরেও সহমর্মিতা আছে, এক ধরনের সহাবস্থান আছে। এই সহাবস্থানটা রাজনীতিতে দরকার। আগে একেবারেই সেটা শেষ। মানে যদি আওয়ামী লীগের কথা এখানে আনি, আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের যেই সম্পর্কটা ছিল, মুখ দেখা দেখি বন্ধ, একজন আরেকজনকে পারলে খতম করে ফেলে। আর এই আওয়ামী লীগ এই খতমের রাজনীতি করতে করতে নিজেরাই খতম হয়ে এখন দিল্লি যেয়ে উনি বসে আছেন। যাক, এখন সামনে নির্বাচন, সেই নির্বাচনটা কখন হবে একটা অনিশ্চয়তার দোলায় দুলছে বিএনপি। বিএনপি চায় দ্রুত নির্বাচন, কিন্তু জামাত কেমন জানি এই ব্যাপারে খুব জোরালো না। তো আজকে এই কথার বক্তব্য দিয়ে বোঝা যাচ্ছে যে ওই যে বিএনপি সংস্কারের কথা বলছে, বলছে যে তারা 31 দফা সংস্কার আছে। তো এখন জামাত প্রশ্ন তুলছে যে তাহলে তারা ক্ষমতায় থাকতে যে কি করলো, এখন যে ক্ষমতায় আসলে তারা সংস্কার করবে তা নিশ্চয়তা কি? এই প্রশ্নটা তিনি করছেন। যে একটি গোষ্ঠী দেশে অস্থিরতার মাধ্যমে নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত করছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলছেন, গণঅভ্যুত্থানে অর্জিত নতুন বাংলাদেশ দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলবাজ মুক্ত করতে হলে ইসলামী সমাজ বিনির্মাণ করতে হবে। বুধবার রাজধানীর বকশীবাজারের এক ইফতার অনুষ্ঠানে তিনি কথা বলছেন। তিনি বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে এগোচ্ছে, কিন্তু একটি গোষ্ঠী চাইছে এখনই নির্বাচন দিতে। তাদের দাবি হচ্ছে সংস্কারের কোনো দরকার নেই, নির্বাচন দাও, আমরা ক্ষমতায় যাই। এটা কি আসলে বিএনপি এভাবে বলছে? আমার তো মনে হয় না। কিন্তু তারপরেও কিন্তু মানে একটা পারসেপশন এমনটাই দাঁড়ায় গেছে যে বিএনপি যেন চাচ্ছে যে সংস্কার টংস্কার দরকার নেই, নির্বাচনটা দাও, আচ্ছা পরে পার্লামেন্টে যা হয় হবে, এরকম একটি কথা কিন্তু পারসেপশন দাঁড়িয়েছে। এবং এই পারসেপশনটা দাঁড়ানোর পেছনে জামাতের একটা ভূমিকা আছে, আরো অনেকেই এরকম খোঁজাখুঁজি করছে। তো তিনি বলছেন, যারা বলে ক্ষমতায় গিয়ে সংস্কার করবে তারা ক্ষমতায় থাকতে কি করেছে, এমন প্রশ্ন করে জামাতের সেক্রেটারি জেনারেল বলছেন, জনগণকে আর ধোঁকা দেওয়া যাবে না, বিশ্বায়নের যুগে মানুষ এখন সচেতন, মানুষ বাস্তবতা বোঝে, তাই মানুষ যেভাবে চায় সেভাবেই রাজনীতি করা দরকার। তো বোঝা যাচ্ছে যে একটা মতবিরোধ, দূরত্ব তৈরি হয়েছে। এটা কেন, কি কারণে, বিশেষ করে জামাত কেন এই পজিশনটা নিল সেটা বোঝা যাচ্ছে না। কেন তারা একটু সময় চাইছে, আর কি সংস্কার হবে, বা যদি সংস্কারের পরেও যদি এই সংস্কার তো আর কোনো টেকসই সংস্কার হবে না। আলটিমেটলি যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো ছিল, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসে তো উল্টে দিছে। তো এখন যে সংস্কারের প্রস্তাব, সংস্কারের জন্য যদি আরো 2 বছর নেয়, 2 বছর পরেও যদি নির্বাচন হয়, তো নির্বাচনে যদি বিএনপি জয়যুক্ত হয়, তো তারা যদি উল্টে দেয়, তো এটা আসলে জোর করে সংস্কার হবে না, সংস্কার ভেতর থেকে আসতে হবে। একটা রাজনীতির একটা গুণগত পরিবর্তন, সেই পরিবর্তনটা চাপাই দিয়ে হবে না, এটা নিজস্বভাবে পরিবর্তনটা নিয়ে আসতে হবে। তো সেটার জন্য সময় দরকার। এখন নির্বাচন দেরি হলে যে কি পরিস্থিতি হবে সেটা নিয়ে একটা চিন্তা করা দরকার। 2 বছর পরেও বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল 1/11-এর সময়, তারপরে কিন্তু মুক্তি আসে নাই। কি করলো, 2008-এ ক্ষমতায় এসে প্রথম দফাই আওয়ামী লীগ কবর দিয়ে দিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তারপর তো শেষ, ভোট শেষ, বিরোধী দল শেষ, এভাবেই তো চলছে। তো এখন আবার যদি প্রলম্বিত হয়, এই প্রলম্বিত সময়ের পরে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনটা মধ্য দিয়ে যে একটা মুক্তি ঘটবে তারও তো কোনো নিশ্চয়তা নেই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওতে আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে সবচেয়ে পাওয়া বড় আপডেট নিউজ হলো শেখ হাসিনা আবারও যে কোনো মুহূর্তে ক্ষমতায় বসতে পারেন, কারণ এক এক করে রাজনৈতিক দলের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। মাহফুজ আলম এবার জামাতের গোপন তথ্য ফাঁস করে দিল। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাত দল মহাবিপদের মধ্যে পড়ে গেছে, জামাত দল ধ্বংসের পথে চলে গেছে। সম্মানিত দর্শক, জামাতের আমির যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবেন, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই জামাত দলের উপর। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।